প্রথমেই payfixation gov.bd লিখে সার্চ করুন। প্রথমে যে লিঙ্কটা আসছে অনলাইনে বেতন বিবরণী, এখানে ক্লিক করুন। তারপরের পেজে পরবর্তী ধাপ ক্লিক করুন। তারপর টিক চিহ্ন দিয়ে পরবর্তী, তারপরে ইনক্রিমেন্ট অপশনে ক্লিক করুন, তারপরে হা, তারপরে বেসামরিক অপশনে ক্লিক করুন। এখানে 10 ডিজিট অথবা 17 ডিজিটের ন্যাশনাল আইডি নাম্বার দিতে হবে। তারপরে ভেরিফিকেশন নাম্বার দিতে হবে। ভেরিফিকেশন নাম্বার যদি না পান তাহলে নিচে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে ভেরিফিকেশন নাম্বারটা বের করে ফেলতে পারেন। তারপর নিচের ক্যাপচা NNJMS ক্যাপচাটি এখানে লিখবেন। যদি লেখা না বোঝা যায় ট্রাই এগেনে দিবেন, নতুন ক্যাপচা আসবে সেটা বসাবেন। তারপর লগ ইনে দিবেন, তারপর ওকে। তারপর আপনার মোবাইলে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি এখানে বসাবেন। যদি কোড আপনার মোবাইলে না যায় তাহলে রিসেন্ড কোড ক্লিক করবেন, কোড যাবে, কোডটা এখানে বসাবেন। বসানোর পর ভ্যালিডেট ক্লিক করবেন। তারপর ইনক্রিমেন্টের তারিখ সিলেক্ট করবেন। ইনক্রিমেন্টের তারিখ হবে 1/7/2024, 1/7/2024। তারপর গতে ক্লিক করবেন, ব্যাস হয়ে গেল। এবার ওই যে প্রিন্ট অপশন আছে সেটাতে ক্লিক করবেন। করার পর একটা PDF বের হবে, ওইটাকে প্রিন্ট করে দিবেন, প্রিন্ট করে জমা দিয়ে দিবেন।